আসসালামু আলাইকুম। আমাদের চাঁপাইনবাবগঞ্জে অলরেডি ভাই আম পেকে গেছে। তো যারা পাকা আম নিতে চাচ্ছেন বা কুরিয়ার সার্ভিসে আম নিতে চাচ্ছেন, তারা অতি সত্বর যোগাযোগ করুন। অলরেডি আমরা পাকা আম খাচ্ছি। আগামী 15 তারিখ থেকে, আগামী 15/5/2025 থেকে জেলা প্রশাসন কর্তৃক আম পাড়ার নির্দেশ দিয়েছে। অতএব চাঁপাইনবাবগঞ্জের আম যারা খাবেন মনে করছেন, তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসে আম ডেলিভারি দিয়ে থাকি। 100% বিষমুক্ত ও ফরমালিন মুক্ত আম পাওয়া যাবে আমাদের এখান থেকে। আমাদের নিজস্ব বাগান থেকে আমরা আম পেড়ে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা চাঁপাইনবাবগঞ্জের আম খেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই আমগুলি আমাদের বাগান থেকে সন্ধ্যার পরে কুড়িয়ে পাওয়া গেছে, মানে পাকা আম, গাছের আম পেকে গেলে পরে সন্ধ্যার পরে বা সকালে পরে। তো আমি সকালে বাগানে গিয়েছিলাম, কিছু আম পেয়েছিলাম, আর সন্ধ্যার পরে কিছু আম পেয়েছিলাম। সেই আমগুলো আমরা 2025 সালে প্রথম খাচ্ছি। তো আপনাদেরকেও আমন্ত্রণ রইল খাবার জন্যে। আর যারা আম নিতে চাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের আম, তারা অবশ্যই যোগাযোগ করুন।